আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে আমার পেঁয়াজ এবং রসুনের গাছ। আমি অনুমান 10 দিন পূর্বে পেঁয়াজ এবং রসুন বেড করে আমি লাগাই। দেখেন কি সুন্দর আমার পেঁয়াজ এবং রসুনের চারা গজিয়েছে। আপনারা যারা এই সময় পেঁয়াজ এবং রসুনের চাষাবাদ করতে চান তাহলে আমাদের মতো আপনারাও বেড করে নিতে পারেন। এই সূর্যের তাপ লাগে এমন একটি জায়গা নির্ধারণ করে পর্যাপ্ত পরিমাণ জৈব সার, গোবর সার এবং টিএসপি পটাশ মিশ্রিত করে আপনি পেঁয়াজ এবং রসুনের চাষাবাদ করতে পারেন। আগাম পেঁয়াজ এবং রসুনের চাষাবাদ করলে আপনার ফলন বেশি হয়। সেক্ষেত্রে এই সময়ে পেঁয়াজ এবং রসুনের চাষ করা মোক্ষম একটি সময়। কাজেই দেরি না করে দ্রুত আপনারা জমি চাষাবাদ করে নিয়ে পেঁয়াজ এবং রসুনের চাষ করতে পারেন। যদি আমাদের মতো ছোট ছোট বেড তৈরি করে আপনারা পেঁয়াজ এবং রসুনের চাষ করতে চান তাহলে আপনি কোদাল দিয়ে মাটি ভালোভাবে ঝুরঝুর করে নেবেন এবং মাটি প্রস্তুত করার পূর্বেই জৈব সার, টিএসপি পটাশ সার দিয়ে মাটি প্রস্তুত করে নেওয়ার পর বাজার থেকে ছোট ছোট পেঁয়াজ ক্রয় করবেন এবং ভালো রসুন ক্রয় করে রসুনের যে দানাদার আছে, ভালো দানাটা, সেটা কোয়াটা সেটা আপনারা বেছে নেবেন। রসুনের ভালো কোয়া বেছে নেওয়ার পরে রসুন এবং পেঁয়াজ বেড করে 5 ফিট অন্তর অন্তর বেড করে আপনি লাগাইতে পারেন। আমরা যেভাবে লাগিয়েছি, যাতে করে 5 ফিট অন্তর অন্তর লাগানোর ফলে আপনি ভালোভাবে নিড়ানি দিতে পারবেন এবং বেডে আগাছা হলে বেডের উপরে না উঠে পাশে যে নালা করে দিয়েছি আমরা পানি নিষ্কাশনের জন্য, সেই নালায় বসে বসে নিড়ানি দিতে পারবেন। তাই বলতেছি, যারা কৃষি ভাইয়েরা আছেন, যারা এই সময় পেঁয়াজ এবং রসুনের চাষ করতে চান তাহলে অবশ্যই সময় নষ্ট করে দ্রুত আপনারা পেঁয়াজ এবং রসুনের চাষ করতে পারেন। পেঁয়াজ এই সময় রোপণ করতে পারলে আপনি অধিক লাভবান হবেন এবং ফলন বেশি পাবেন। সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।